একজন পুরুষ কখন পরকীয়া করে জানেন আপনারা? অনেক মহিলারা আছে, অনেক নারীরা আছে, আমাদের কাছে অভিযোগ করে, হুজুর আমার স্বামী তো আরেকজন নারীর সাথে পরকীয়ায় লিপ্ত আছে, আমার স্বামী আমাকে ঘরে রেখে আরেকজন মেয়ের সাথে অবৈধ সম্পর্ক করতেছে। অনেক নারীদের এমন অভিযোগ আমাদের কাছে চলে আসে, অনেকে ফোন দিয়ে কথা বলে, কিন্তু আপনারা অনেকে জানেন না একজন পুরুষ কখন সে পরকীয়া করে, কখন সে অন্য নারীর প্রতি আসক্ত হয়ে যায়, আমরা অনেক মহিলারা জানি না। দেখেন, পুরুষ তখনই পরকীয়া করে যখন আপনি তাকে যথেষ্ট পরিমাণের সম্মান প্রদর্শন না করবেন, যখন আপনি তাকে অবহেলা করবেন, তখনই পুরুষ অন্য নারীর প্রতি আসক্ত হয়, অন্য নারীর প্রতি সে মায়েল হয়। আবার অনেক নারীরা আছে বলে, হুজুর আমি তো আমার স্বামীকে যথেষ্ট পরিমাণে সম্মান করি, যথেষ্ট পরিমাণে ভালোবাসি, তাকে আমি কেয়ার করি, তারপরও তাকে আমি আটকে রাখতে পারি নাই। পুরুষ পরকীয়া করার দুইটা কারণ। একটা কারণ হচ্ছে একজন নারী তাকে উদার মনে ভালোবাসে, ভালোবাসার কোনো কমতি নাই, সম্মান শ্রদ্ধারও কোনো কমতি নাই, তারপর কেন আমাকে ঘরে রেখে আরেকজন নারীর প্রতি আসক্ত কেন হয়? তাহলে বোঝা গেল তার চরিত্রের মাঝে সমস্যা। যার চরিত্র ভালো না, তার কাছে যদি আপনি হুর গিলমানও রেখে দেন, জান্নাতি সুন্দরী রূপসীও রেখে দেন, যেহেতু তার চরিত্র ভালো না, সে চিন্তা করবে আরেকজন ওই নারীটা মনে হয় তার চাইতে আরো ভালো হবে। কিন্তু মা, ম্যাক্সিমাম অনেক পুরুষ ভালো পুরুষ, জানা শোনা খুব ভালো, ভদ্র, কিন্তু তারপরও সে পরকীয়া আসক্ত কেন? আপনার অবহেলার করার কারণে। আপনি তাকে যথেষ্ট পরিমাণে সম্মান করেন নাই, আর আপনার অবহেলার কারণেই আপনার কাছ থেকে যথেষ্ট পরিমাণের ভালোবাসা না পাওয়ার কারণে আরেকজন মহিলার প্রতি সে ধাবিত হয়েছে। এটা আপনার কারণে, আপনাদের দোষের কারণে সে পরকীয়া লিপ্ত হয়েছে। মুহতারাম হাজিরিন, তারপর আরো কিছু সিমটম এমন পাওয়া যায়, এমন আলামত পাওয়া যায়, অনেক নারী আছে যে স্বামীদের সাথে ভালো ব্যবহার করে না, স্বামীর সাথে যে ব্যবহার করলে স্বামী আকৃষ্ট হবে এমন ব্যবহার কখনো একজন স্ত্রী করে না। আপনি তার সাথে ভালো ব্যবহার না করার কারণে আপনার স্বামী আরেকজন নারীর সাথে অবৈধ সম্পর্ক গড়ে উঠেছে, এটা আপনার দোষ। 3 নম্বর কারণটা হচ্ছে যে স্ত্রী আপনার ভালোবাসার কমতি থাকার কারণে, একজন স্বামীকে যতটুকু ভালোবাসার প্রয়োজন ছিল, যতটুকু ভালোবাসলে তাকে আপনি আগলিয়ে রাখতে পারবেন, ধরে রাখতে পারবেন, ততটুকু ভালো আপনি আপনার স্বামীকে ভালোবাসেন নাই। আপনার ঘাটতি থাকার কারণে, যেহেতু আপনি ঘাটতি পূরণ করতে পারেন নাই, সেই বিদায় আপনার স্বামী আপনার চাইতে আরো ভালোবাসা বেশি পাওয়ার জন্য আরেকজন নারীর সাথে অবৈধ সম্পর্ক করেছে। এটা আপনার ঘাটতি, আপনি ঘাটতিটা পূরণ করতে পারেন নাই।
আরো কিছু কারণ এমন, যদি অনেক স্ত্রীরা মেজাজ বেশি গরম দেখায়, মা আপনি নারী হয়ে পৃথিবীতে জন্মগ্রহণ করেছেন, আপনার স্বামী যেহেতু আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে আপনার জন্যে পারফেক্ট বানিয়ে দিয়েছেন, আপনি কখনো আপনার স্বামীর সাথে অতিরিক্ত রাগ মেজাজ দেখাবেন না। মা বোনদেরকে আমি বলবো, অতিরিক্ত রাগ মেজাজ আপনার ধ্বংসের কারণ হয়ে দাঁড়াইতে পারে, আপনার জীবন শেষ হয়ে যাইতে পারে। এই জন্যে কখনো অতিরিক্ত রাগ, অতিরিক্ত মেজাজ কখনো আপনার স্বামীর সাথে আপনি দেখাবেন না। এটাও কিন্তু কারণ হতে পারে আপনার স্বামী আরেকজনের সাথে পরকীয়ায় লিপ্ত হতে পারে। তারপরে আরো কিছু সিমটম এমন, স্ত্রীকে যখন ডাকে স্বামী তার সাথে সহবাস করার জন্য, মিলিত হওয়ার জন্যে, তখন স্ত্রী তাকে সহবাস থেকে মাহারাম রাখে, সহবাস থেকে তাকে বঞ্চিত রাখে, সহবাস করতে দেই নাই। মানসিক যে তৃপ্তি, মানসিক যে শান্তি পাওয়ার কথা ছিল, আপনার কাছ থেকে সে মানসিক শান্তি পাই নাই, আপনার কাছ থেকে সে শারীরিক শান্তিও পাই নাই। তাহলে কিভাবে আপনার পুরুষ, কিভাবে আপনার স্বামী আপনাকে মহাব্বত করবে, কিভাবে আপনার স্বামী আপনাকে ভালোবাসবে? আপনার কিছু ভুলের কারণে, নিজের স্ত্রীর কিছু ভুলের কারণে স্বামীরা পরকীয়ায় লিপ্ত হয়ে যায়। এই জন্য আপনি ভালো হয়ে যাবেন, আপনার স্বামীকে আপনি যথেষ্ট পরিমাণে সম্মান প্রদর্শন করবেন। তারপরও যদি আপনার স্বামী আরেকজন নারীর সাথে পরকীয়া করে, কাল কিয়ামতের কঠিন মাঠে আল্লাহ পাকের সামনে দাঁড়িয়ে আপনি বলতে পারবেন, আল্লাহ তোমার হাবিব বলেছেন, তোমার রাসূল বলেছেন স্বামীকে ভালোবাসার জন্যে, স্বামীকে আমি যথেষ্ট পরিমাণে ভালোবেসেছি, কিন্তু আমার স্বামী আমার ভালোবাসায় আটকে রাখতে পারলাম না। আর যদি আপনি অবহেলা করেন, তাহলে আল্লাহ পাকের কাছে আপনি নিজেই ধরা পড়ে যাবেন। আপনার স্বামীর বিরুদ্ধে অভিযোগ করার আগে একটু নিজেকে নিজে চিন্তা করুন যে আমি আমার স্বামীকে কতটুকু ভালোবাসছি। এই জন্য মা বোনদেরকে আমি বলবো, আপনাদের সংসারটা ফুটন্ত গোলাপের মতো সুন্দর হোক, আপনাদের সংসারটা, স্বামী স্ত্রীর সংসারটা খুবই সুন্দর হোক, চমৎকার হোক, এটা আমার আল্লাহ পছন্দ করেন, আমার রাসূলও পছন্দ করেন। আর সংসার যদি তছনছ হয়ে যায়, শয়তান খুবই পছন্দ করেন। আমরা যেহেতু মুমিন, আমরা যেহেতু মুত্তাকি, আমরা যেহেতু মুসলমান, আমরা চাই আমার আল্লাহ।